একেই বলে El Clasico. এই না হলো ক্লাব ফুটবলের সবচেয়ে বড় লড়াই। রিয়াল বার্সেলোনার দুর্দান্ত এক ম্যাচ দেখলো পৃথিবী, যেখানে রিয়ালকে হারিয়ে শেষ হাসি হাসলো বার্সেলোনা। ম্যাচের শুরু থেকেই আক্রমণ পাল্টা আক্রমণ চলে। রিয়াল মাদ্রিদ বেশ কয়েকবার ডিফেন্স ভাঙার চেষ্টা করে, অফসাইড ফাঁদ পাড়ি দিলেও গোলপোস্টের দেখা পায় না। এরই মাঝে ম্যাচের 28 মিনিটে নেইমার ভক্ত লামিন ইয়ামাল নেইমারের সাজে সজ্জিত হয়ে নেইমারের মতোই একটা ম্যাজিক দেখিয়ে বসেন। রিয়ালের ডিফেন্সকে ভেঙে চুরে ফেলেন পায়ের জাদুতে। রিয়ালের সব ডিফেন্ডার যখন তাকে আটকাতে ব্যস্ত, ঠিক তখনই মাঝ মাঠ থেকে একরকম উড়ে আসেন এই সিজনের ব্যালন ডি'অরের অন্যতম দাবিদার পেড্রি। লামিন তার কাছে বলটা পাঠিয়ে দেন, পেড্রি বিদ্যুৎ শটে পরাস্ত করেন কোর্তোয়াকে। রিয়ালের মাথায় হাত, অন্যদিকে বার্সেলোনা শিবিরে উল্লাস। রিয়াল মাদ্রিদের সামনে অবশ্য সুযোগ ছিল সেই গোল পরিশোধের। পেড্রির প্রতিদ্বন্দ্বী বেলিংহাম জালে বল পাঠিয়েও দিয়েছিলেন, কিন্তু অফসাইডের ফাঁদে পড়ে সেই গোল বাতিল হলো। রিয়াল মাদ্রিদ আক্রমণের ধার বাড়াতে থাকে, গোলের খোঁজে হন্য হয়ে ঘুরতে থাকে পুরো স্টেডিয়াম, কিন্তু সেই গোলের দেখা মিলে না। 1-0-তে এগিয়ে থেকেই দ্বিতীয়ার্ধের খেলা শুরু করে বার্সেলোনা। রিয়াল মাদ্রিদ মাঠে নামে রদ্রিগোর জায়গায় এমবাপ্পেকে নিয়ে। শুরুতেই বেলিংহাম ঝলকে বল পায় ভিনিসিয়াস, তার দুর্দান্ত শট আটকে দেন সেজনি। আবার বল পায় ভিনি, আবার আটকে দেন সেজনি। সেজনির দেয়াল যেন অতিক্রমই করতে পারছিল না রিয়াল মাদ্রিদের খেলোয়াড়েরা। এরপর আনচেলোত্তির ঘুম ভাঙলো, বেশ কিছু চেঞ্জ নিয়ে আসলো। ভাস্কেজ আর সেভাসকে উঠিয়ে মাঠে নামালো মদ্রিচ এবং গুলারকে। এই দুজন মাঠে নামতেই মাদ্রিদ চালকের আসনে বেশ ঘন ঘন আক্রমণ হতে থাকলো। রিয়াল ফলও পেল। অল্প সময়ের ভেতরে ভয়ঙ্কর এমবাপ্পেকে আটকাতে গিয়ে ইয়েলো কার্ড দেখলেন বার্সা ক্যাপ্টেন ডিয়ং। অবশ্য এটা লাল কার্ড হতে পারত কিনা এ নিয়ে বেশ তর্ক হতেই পারে, যেমন তর্ক হতে পারে দুটো পেনাল্টি নিয়েও, যা বার্সার পক্ষে যাওয়ার কথা ছিল। যাই হোক, সেখান থেকে ফ্রি কিকে এক দুর্দান্ত গোল করে সমতায় আসে রিয়াল মাদ্রিদ। তার কিছুক্ষণ পরে গুলারের কর্নার থেকে হেডে এক দুর্দান্ত শটে গোল করেন সোয়ামেনি। রিয়াল এগিয়ে যায় 2-1 গোলে। পুরো রিয়াল মাদ্রিদ শিবিরে তখন আনন্দের ধ্বনি। এই ধ্বনি প্রায় থামিয়েই দিয়েছিলেন লামিন ইয়ামাল, কিন্তু পারলেন না শুধু কোর্তোয়ার কারণে। ম্যাচের 81 মিনিটে লামিনের শট দুর্দান্তভাবে ফিরিয়ে দিলেন বেলজিয়ান এই পাঁচ পাখি, কিন্তু লামিন ব্যর্থ হলেও ব্যর্থ হননি ফেরান তোরেস। কোর্তোয়াকে বোকা বানিয়ে রুডিগারকে কাবু করে বল পাঠিয়ে দেন জালে। 2-2 সমতা, খেলা গড়ায় এক্সট্রা টাইমে। 114 মিনিটে মদ্রিচের একটা ভুল পাস গিয়ে পড়ে কুন্ডোর পায়ে, আর কুন্ডো সেই সুযোগে ডিবক্সের বাইরে থেকে এক দূরপাল্লার শটে পরাস্ত করেন কোর্তোয়াকে। নিশ্চিত হয়ে যায় বার্সেলোনার জয়। এই সময়ের পর আর রিয়াল মাদ্রিদের কামব্যাক করে আসার কোনো সুযোগ ছিল না, হলো তাই। কোপা দেল রে শিরোপা জয় করে নিল বার্সেলোনা। দুর্দান্ত একটা ম্যাচ দেখলো বিশ্ব। রেফারিং নিয়ে বিতর্ক হবে হয়তো, হওয়াই উচিত, কিন্তু এই ম্যাচ যে দেখেনি সে অনেক বড় কিছু মিস করে গেল। এই জন্যেই বলতে হয় ফুটবল সুন্দর।